তো এই বোনেরা এখন রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, আজকে চলে যাবে ওরা। এখন বাজে ছটা আটান্ন, আর বাইরের অবস্থা তোমরা একবার দেখো। আর বাইরে কত হাওয়া দিচ্ছে, হাওয়া মানে হালকা হালকা ঝড় দিচ্ছে অনেক, তাও ওরা চলে যাবে আর থাকবে না। তারপর ওদের জন্য আমি ম্যাগি করে দিয়েছিলাম, বনু ম্যাগি খাচ্ছিলো। দিয়ে বেরিয়ে গেলাম, বনু আর আমি সামনে ছিলাম, আর মা ওখানে সবার সাথে দেখা করে এই যে দোকানের সামনে এসে দাঁড়িয়ে। তারপর বাড়ি এসে স্নান করে একটু ভাবলাম আচার বানাবো, সেজন্য আমটাকে কেটে এই যে নুন হলুদ মাখিয়ে একটুখানি জোর মানে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। তারপর এটা দেখো মানে জল ঝরে একটু রোদে দিয়ে দিলাম। তারপর এটা বেশ মানে একটু চ্যাটচ্যাটে টাইপের হয়ে গেছে। আর এখানে একটু সরষা আর ওই শুকনো আর নিলাম দুটো তিনটা কাঁচা লঙ্কা আচারটাতে দিয়ে দেওয়ার জন্য। তারপর একটুখানি রসুন পেস্ট করে নিয়েছি, এটা রসুন দিয়েই করব। আর এরপর এই জারটার মধ্যে ভালো করে সব দিকে তেল লাগিয়ে এর মধ্যে আমটাকে দিয়ে দেব। সব আমটাকে দিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। জারের মধ্যে আমটা অর্ধেকটা দিলাম, তারপর মাঝখানে এই তিনটে লঙ্কা দিয়ে দিলাম। তারপর আবার ওই যে আমটা বাকি আছে দিতে, আমটা ঢেলে দেবো ওর মধ্যে। তো আমটা সবটা দিয়ে দেওয়ার পর এখন আমরা সরষাটা মিক্সড করে নেবো এর মধ্যে, মানে এর মধ্যেই মিক্সড করে নিতে পারো বা আলাদা করে এই থালাতে রেখেও মিক্সড করে নেওয়া যেতে পারে। আমি এর মধ্যেই একবারে দিয়ে দিচ্ছি, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে একটু কেমন তেতো তেতো হয়ে যেতে পারে, সেজন্য অল্পখানিই দেবো আর কি, একটুখানি দিয়েছি আমিও। এরপর গ্রেট করে রাখা রসুনটাও এর মধ্যে দিয়ে দেবো। তো রসুনটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমরা তেল দিয়ে দেবো ভর্তি করে, মানে আমটা যাতে পুরো ভর্তি হয়ে যায়।
তো ভালো করে মাখিয়ে নেওয়ার পর দেখো এটার মধ্যে লঙ্কা গুঁড়োও দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিলাম না, কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর এটা দু থেকে তিন দিন রোদে দিলে আমাদের আচার কমপ্লিট।